এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন বিহারে বাজিমাত করলো ওয়াইসি মিম। মুসলমানকে কিছু বিরোধী দল দাবানোর চেষ্টা করছে, কিন্তু ভাই বলা বলি কথা, আল্লাহ রাব্বুল আলামিন যাদের ওপর রাজি হয়ে যাবে তাদের কেউ তার চুলও একটা হিলাতে মানে লড়াতে পারবে না। এই যে বিহারে ওয়াইসি যে যে পাঁচটা না কয়টা সিটে জিতেছে মিম, এখন বলা বলি কথায় এবার পশ্চিম বাংলাতে, বিহারে তো ভোট হলো ওয়াইসি মানে জিতে মিম জিতলো, এবারকার বিহারে এবারকার বিহারে জিতলো, এবারকার পশ্চিম বাংলায় আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আপনারা জানেন যে একটা বিরোধী যে একটা দুশো চুরানব্বইটা সিটের মধ্যে দুশো দুশো নাইনটি ফোর মানে সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী, সেটা হলো ভাঙড়ে। এবারকার কি পশ্চিম বাংলাতে কি নওশাদ সিদ্দিকী বামফ্রন্ট সিপিএমকে নিয়ে কি বাজিমাত করবে? কেননা বাংলার মানুষ তারা এখন বলছে দু হাজার ছাব্বিশে যে আল্লাহর বান্দা ন্যায় পথে সৎ পথে চলেছে বলে ওয়াইসিম আর বিহারে জিতেছে, ওখানে বিজেপি ঠেকাতেও পারেনি। এবার পশ্চিম বাংলায় সেম আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী নেতার মতন একটা নেতা, উনি কোনো এমপি নয়, উনি সামান্য একটা এমএলএ বিধায়ক, তার স্যালারি এক লাখ দশ হাজার থেকে কত টাকা মাইনে। তো বিহারে তো বাজি মাত করলো ওয়াইসি, এবারকার কি বিহার এবারকার পশ্চিমবাংলাতে বাজি বাজি মাত করবে কি নওশাদ সিদ্দিকী? এটা নিয়ে কিন্তু এখন বাংলায় এখন সমালোচনা চলছে। বাংলার কিছু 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 মানুষ তারা বলছে নওশাদ সিদ্দিকী যদি দু হাজার ছাব্বিশে সিট যদি পেয়ে, একটা সিট পেয়ে তো সারা পশ্চিম বাংলার মানুষ বিরোধী দল থরথর করে কাঁপছে, ভয় পাচ্ছে, তা আমার চেয়ারটাকে যেন কে কেড়ে না নেয়। কে? বিরোধী দল। একে আপনি বলবেন কোন পার্টি, সেটা আপনি সেটা চিন্তা ভাবনা করেন। তাহলে নওশাদ সিদ্দিকীকে এতটা ভয় পাচ্ছে কেন, কি কারণে, এটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি। যে নওশাদ সিদ্দিকী উনি হলো পীর আবু বাক্কারের বংশ রক্ত, কুরাইশিদের বংশ, নবীর বংশ, সত্যবাদী, ন্যায়ের কথা বলে, সত্য কথা বলে, সবসময় মানুষের পাশে হয়ে থাকে। এই যে দেখেন না, এসআই নিয়ে এখন একটা ষড়যন্ত্র করে মুসলমান হিন্দুকে বাংলা থেকে সরানোর জন্য একটা এসআই করেছে, যাকে বলে এনআরসি।
এসআই মানে যাকে মানে যারা বাংলাদেশে যারা এসেছে পশ্চিমবাংলা থেকে, তাদেরকে তুলে নিয়ে যেয়ে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আবার শুভেন্দুর বসু বলছে, উনি আবার বলছে যদি তোমার হিন্দু যদি হয়।